হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি একটি রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে ডিম দিয়ে পটল দিয়ে আলু দিয়ে কষা। দেখো, আমি এক একটা পটলকে দুটো করে ভাগ করে নিয়েছি আর এই সাইড থেকে এরকম করে শুকলাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখানে কয়েকটা পটল আমি নিয়েছি আর এখানে আমি 8খানা মতো ডিম শুকলা ছাড়িয়ে নিয়েছি সিদ্ধ করে। তো এই দুটো একটু শুকলাটা উঠে গেছে, সে যাই হোক, এই দুটো আমার ছেলে খেয়ে নেবে। আর এখানে আমি কয়েকটা আলু এরকম ডিমের সঙ্গে সিদ্ধ করে নিয়েছি। এখানে গোটা দুই পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েকটা রসুন রেখেছি। তো এই পেঁয়াজটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে আর আমি এখানে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। আর ডিমগুলো আমি এখন একটু ভেজে নেব। একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু লবণ গুঁড়ো দিলাম, এবার একটু লাল লাল করে আমি এগুলো ভেজে নেব। দেখো আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এখন করে ডিমগুলো নামিয়ে নেব। এবার যে পটলগুলো কেটে রেখেছি, পটলগুলো আমি এই একইভাবে এই তেলে পটলগুলো ভেজে নেব। ঢাকনাটা চাপাতে রেখে দিলাম। দেখো পটলগুলো প্রায় ভাজা হয়ে গেছে। তো আমি পটলগুলো ডিমের মতো করে একইভাবে তুলে নেব।
একইভাবে যে আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম এটাও একটু ভেজে নেবো। সামান্য একটু নাড়িয়ে চেড়ে নেবো, কারণ আলুটা আগেই সিদ্ধ করা ছিল। আলুটা নামিয়ে নেবো। এখন আমি সামান্য একটু তেল দিয়ে নেবো। বড় বড় দুটো তেজপাতা ফোড়ন দিলাম, কিছুটা জিরে ফোড়ন দিলাম, যে মশলাটা আমি করে রেখেছি এটা দিয়ে দেবো। এর মধ্যে একটু জল দিয়ে দেবো। আমি এটা গরম জল ইউজ করছি। খানিকটা মশলা সাইডে রয়েছে, মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দেবো, লবণ দিয়ে দেবো, একে একে আমি এর মধ্যে আদা গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। রঙ আনার জন্য আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। যতটা সময় ধরে তেল ছাড়বে না তত সময় ধরে আস্তে আস্তে করে কষিয়ে নেবো। মশলাটা যত বেশি কষানো হবে তত তরকারিটা টেস্ট হবে। মশলাটা যেন কড়াইতে না লেগে যায়।
মশলাটা আমার কষানো হয়ে গেছে, তো আলু আর পটলগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। এই গামলাটার মধ্যে আমি জল দিয়ে দিলাম, আমি গরম জল দিলাম। এবারে গরম জলটা আমি এই পাল্টে দিয়ে দেবো। এটা আমি 5 মিনিটের মতো ফুটতে দেবো। এবার আমি ঢাকনাটা নামিয়ে নিলাম 10 মিনিট পরে। এবার এর মধ্যে আমি ডিমগুলো এক এক করে দিয়ে দেবো। আমি আরও 5 মিনিট একটু ফুটিয়ে নেবো। আমি এখন ঝাল লবণটা একটু দেখে নেবো। লবণ লাগবে একটু লবণ দিয়ে দিলাম। এর মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দেবো। আমি সবগুলো মিশিয়ে নেব। নামানোর আগে একটু গরম মশলা অ্যাড করে দিলাম। যেহেতু ঘি গরম মশলা দিয়েছি, তো আমি 5 মিনিটের জন্যে ঢেকে রাখবো। গ্যাসটা বন্ধ করে ঢেকে রাখবো। দেখো আমার হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে নেবো এটা।
দেখো এটা আমি নামিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব টেস্ট হয়। তোমরা বাড়িতে প্লিজ একবার করে দেখো। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর বাড়িতে তোমরা একবার ট্রাই করে দেখো, কম মশলা দিয়ে খুবই ভালো টেস্ট হয় এটা খেতে, মাংসের থেকে কোনো অংশেই কম না।